শালার পাকামো করতে যে ঘোড়ার মধ্যে হাত পুড়ে এখন দেখছি হাত তো বেরই হয় না। এখন কি হাত কি কেটেই বের করা লাগে নাকি? না, এভাবে হবে না, এ চাচার কাছেই যেতে হবে।
ও বাবা গো, শালা কাঠ ফাটা রোদির ভিতরে মাঠে কুদাল নিয়ে ছিঁড়তে আইছি। বোর বললাম দুটো জোন নেই, তাড়াতাড়ি হয়ে যাবে না, না তোমারই কুপানো লাগবে। শালার ভুই না কুইপে মনে হচ্ছে বউডারি এভাবে কুইপে ফেলি।
ও চাচা, চাচা,
এই কাঠ ফাটা রোদি পাগলা কুত্তার মতো ছুটতি ছুটতি বাপু তুমি কমতেই লেগো।
চাচা, এই যে পাকামো করে বেড়াই আমি, এই পাকামো করতে করতে ঘোড়ার মধ্যে হাত পুড়ে দিয়েছে, হাত আর বেরোচ্ছে না। আমি মনে করলাম তুমি ছাড়া এই বিপদ থেকে আমার কেউ উদ্ধার করতে পারবে না চাচা।
আকাম তো একটা কইরে ফেলেছিস, বাড়ি থেকে একটু সর্ষের তেল আনলি তো বের করতে পারতাম। দেখি তারপর একটু চেষ্টা করে দেখি। তোরে হাত তো মনে হচ্ছে কেটে ফেলা লাগবে। এই ব্যবস্থা একখান করছি। এই সারাদিন তো প্রচুর খাটাখাটনি করেছি, একটু ছায়াই চল, গাছের তলে নীরবে বসে বসে একটা ব্যবস্থা করে দিচ্ছি। টেনশনের কোনো কারণ নেই, ব্যবস্থা করে দিচ্ছি। তোর বাপ তো এত পাকামো করতো না, তুই আরাম হয়েছিস কেন? বস, তুই এখানে বস, আমি এই পুষ্কনিতে হালকা একটু পচা কাদা আনছি, এনে তোর এটা বের করার ব্যবস্থা করছি।
চাচা আমি আনছি, তুমি এত কষ্ট করবে কেন? আমার কষ্ট হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, যা কাদা নিয়ে আই.
এই নাও চাচা কাদা।
কি একটা অবস্থা, হাত ঝুঁকে ফেলেছিস পাকামো করতে যেয়ে।
চাচা এখন খুব বিপদে পড়েছি, আর কি করবো বলো?
ওরে বাটপার, হাতে করে তোর মুসলমানি দিলাম আর আমার সাথেই ধোঁকাবাজি।
আরে গুলটে, তুই কি আমার সাথে পাকামো শুরু করেছিস? তুই তো দেখি বাপের আগে পেকে গেছিস। কি একটা হয়ে গেল, এমনি কাজের জ্বালায় পথ পাইনি। আরে শালার গুলটে কি একটা করে দিলে বাটপারি। তোর বাপের কাছে আজকেই বিচার দেবো আমি। দাঁড়া,
পাকামো তো চাচার সাথে করে আসলাম, দেখি সামনে কারোর সাথে পাকামো করা যায় কিনা, নাইলে মনটার ভিতরে উসবিস উসবিস করে। ওরে আমার ন্যাংটা কালের দোস্ত ফাটা ওখানে বসে রয়েছে, আজকে ওর সাথে কাজটা করব।
না, মিজাজটা খুব খিটখিটে হয়ে গেল, তোর ভালো লাগছে না। দেখি একটা গান শুনি দিনি, অনেকক্ষণ তো একটা গান টান শোনায়নি। আরে যে একটা নতুন গান বেরোয়েছে মনে হচ্ছে।
তোরে রডে বসিয়ে বেল বাজাবো, আমার রডে বসিয়ে বেল বাজাবো, ও তুই হেলান দিবি আমার কোলে, আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে, আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে, আরে আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে।
কিরে ফাটা,
আরে গুল্টে যে,
তা গান তো খুব মহা আনন্দে শুনছিলি রে, জীবনে তো তোর কিছু খাদ্য দিতে পারলাম না, এটা আমার একটা আফসোস থেকে গিয়েছে।
হ্যাঁ
তাই তোর জন্য আজকে মনে করে একটা জিনিস আনিছি, সারপ্রাইজ।
তোর কাছে মানুষ জল হাওলাত পায় না, তুই যে বড় মুখের আমার জন্য খাবার দাবার নিয়ে আসিস, তা দে খাই।
ভালোবাসা ভালোবাসা।
একটি চাই তো। এ গুল্টে, তোর এখনো বদমাইশি গেল না, তুই এখনো পর্যন্ত এরকম বদমাইশি করিস।
আরে দোস্ত মজা করলাম, তোর পেট ভরে মিষ্টি খাওয়াবো।
তুই আমার পেট ভরে মিষ্টি খাওয়াবি আর সেইটা আমি বিশ্বাস করব?
তোর আমি এখন একটা প্রশ্ন করব, এই প্রশ্ন যদি সঠিক উত্তর দিতে পারিস তোর পেট ফুরন মিষ্টি খাওয়াবো,
আচ্ছা বল তোর প্রশ্নটা, আজকে তোর প্রশ্নের উত্তরটা যদি দিতেই পারি তাইলে আজকে জম্মের খাওয়া খাবো।
তোর জন্মের খাওয়াই খাওয়াবো। তাহলে প্রশ্নটা করেই ফেলি। কর, মনে কর তুই একটা বাস চালাচ্ছিস, প্রথম স্ট্যান্ডে যে পাঁচজন তুললি, আবার চালাচ্ছিস, পরের স্ট্যান্ডে যে দুজন নামালি আর তিনজন তুললি, তারপর স্ট্যান্ডে যে সাতজন নামালি আর পাঁচজন তুললি। এইবার বল দিনি ড্রাইভারের নাম ডাকি।
কি একটা প্রশ্ন করলি, এর ফাইলতে প্রশ্ন। তুই তো ড্রাইভারের নামই তো বললি না। তোর প্রশ্নের উত্তর আমি দিতে পারলাম না, আমার জানা নেই।
এত সহজ একটা প্রশ্ন করলাম তাও তুমি উত্তর দিতে পারলে না, এখন কথা বললে তুমি, এর থেকে আর কি সহজ প্রশ্ন করবো তোমার?
না, আমি দিতেই পারলাম না।
চাচা চাচা তুমি থামো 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 থামো, চাচা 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 থামো থামো, ঠান্ডা হও ঠান্ডা হও, আমি জানি আমি তোমার সাথে একটা অন্যায় করে ফেলি চাচা, তুমি এখানে বসো চাচা, তোমার আমি একটা প্রশ্ন করবো, তুমি যদি উত্তর দিতে পারো তোমার আজকে আমি আমাদের গ্রামের হোটেলে নিয়ে যা পেট ফুরন মিষ্টি খাওয়াবো।
ও মিষ্টি খাওয়াবি?
হ্যাঁ চাচা,
ঠিক আছে, মিষ্টির কথাই যেহেতু বলছিস একটু বসি।
বসো বসো।
তা তুই কি একটা প্রশ্ন করতে চাইলি, ঝটপট করে প্রশ্নটা করে ফেল, উত্তরটা দিয়ে মিষ্টিটা খেয়ে ফেলি।
তো চাচা প্রশ্নটা করে ফেলি, উত্তরটা কিন্তু সঠিক দিবা। মনে করো তুমি একটা বাস চালাচ্ছ, এখন তুমি প্রথম স্ট্যান্ডে যে 5 জন যাত্রী তুললে, পরের স্ট্যান্ডে যে 3 জন নামাইলে আরো 7 জন তুললে, তারপরের স্ট্যান্ডে যে দেখা যাচ্ছে আরো 5 জন নামাইলে 2 জন তুললে, তারপরের স্ট্যান্ডে যে সব যাত্রী নেমে গেল। এইবার বলো দিন চাচা, ড্রাইভারের নামটা কি?
যাত্রী তুললে যাত্রী নামালে, কডা উঠলো কডা নামলো, ভাবিলাম এরকম কোনো হিসেব হবে, এ হিসেব আমি দিতে পারবানি, কিন্তু এই ড্রাইভারের নাম কিরাং কইর কবানি, এ তো গুলটেও পারবে না।
কি চাচা পারলে না তো?
ওরে ঢালা কানা, আমি কেন এই প্রশ্নের উত্তর তো তোর বাপও দিতে পারবে না।
চাচা আমার বাপের লাগবেন না, প্রশ্নের তোর আমিই দুবানে। ফাটা তুই 100, চাচা তুমি 100 টাকা দাও। এখন যদি আমি উত্তরটা না দিতে পারি তাহলে মিষ্টি তো খাওয়াবোই, সাথে তোমাদের টাকা ডাবল করে দেবো। দাও টাকা দাও।
এ ফাটা বলো চাচা, ওই বের কর দিনি, রিক্সাটা নিয়েই নেই। এই নে, এই নে।
উত্তরটা দিয়েই দিই নাকি? আমার প্রশ্নটা কি তুমি মনোযোগ দিয়ে শুনিলে?
শুনিলাম তো।
কি রকম শুনিলে? আমি তো প্রথমেই বলিলাম তুমি একটা বাস চালাচ্ছ, ফাটা আমি বলিনি তুই একটা বাস চালাচ্ছিস? তাহলে উত্তরটা হচ্ছে ফাটা আর আমার আকাইলে চাচা। চলে গেলাম।